দালালির কোনো সেফাত গুণ এদের মধ্যে নাই, এদের দমন করবে কিভাবে?
মিথ্যা কথা, মিথ্যে কথা, একদম মিথ্যা কথা। দালালির কোনো সিফাত গুণ নাই মানে মানে আপনি আপনার মেয়ের বিয়েতে আপনি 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 বিএনপির লোককে দাওয়াত দিয়ে খাওয়াইছেন। আপনি শুধু তাই নয়, আপনি আপনার মেয়ের বিয়েতে আপনি আপনি বর্তমান সরকারের বড় বড় এমপি, মন্ত্রী, বড় বড় প্রশাসনের বড় বড় ক্যাডারদেরকে, আপনি মানস মাস্তানের বড় বড় সন্ত্রাসদেরকে আপনি দাওয়াত দিয়ে আপনি সব ঘরোয়ার সব রকমের আপনি সুদখোর, ঘুষখোর, মদখোর এবং সব রকমের আপনি বেনামাজি এবং এরকম যারা ইসলামের দুশ্মন, যারা নাস্তিক, যারা নাস্তিক নাস্তিকবাদ যারা বাংলাদেশে লালন করতেছে, যারা বাংলাদেশে বাংলাদেশে যারা আজ ত্রিলিঙ্গর নামে যারা আজকে সমকামিতার যারা আজকে প্রচার প্রসার করতেছে, আপনি তাদেরকে আপনি দাওয়াত দিয়ে খাওয়াইছেন। আপনি আপনার মেয়ের বিয়েতে আপনি এটা করে আবার ভিডিও করেছেন, সেটা প্রকাশ প্রকাশ করেছেন, আর আপনি বলতেছেন যে আমাদেরকে যাদেরকে কোনো দালালি রিয়া দেওয়া যায় না। আপনার ভিডিও দেখলেই তো আপনাকে দালাল মনে হয়। আপনি কীভাবে আপনি তাদেরকে দাওয়াত দিতে পারেন আপনার বিয়ে, আপনার মেয়ের বিয়েতে? হোরেও ইম্পসিবল।
লোভও নেই, ভয়ও নেই, লোভও নাই, ভয়ও নাই।
আপনারাই একমাত্র লোভী। এই আপনারাই বড় বড় আলেম যারা জেলে যায়, যারা বড় বড় আলেম আজ আজ যারা দুঃখে দুঃখে যারা জেলে আজকে আজকে যারা মারা গেছে এবং মারা যাচ্ছে, এদের জন্য একমাত্র এই এই মুনাফিকের গোষ্ঠী দায়ী, এই চরমনাইওয়ালারাই দায়ী। সত্য কথা বলে ফেললাম, বলতে চাইনি, নাম ধরে কাউকে বলতে চাইনি, তো এই আপনার মতো এরকম মুনাফিকের কারণে বাধ্য হলাম, ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।